শীতের সকাল, বাচ্চাদের পরীক্ষা, যেভাবে আমার সময় কাটছে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। খুবই সাধারণ জীবনযাপন আমার। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমার সাথেই থাকেন, আশা রাখছি ভালো লাগবে। এখানে আমি প্রথমে বৌয়া বসিয়েছি, আর সাথে হচ্ছে যে ধনিয়া পাতা পানি দিয়ে সিদ্ধ করতেছিলাম। এই ধনিয়া পাতার ফুটানো পানিটা খেলে নাকি ভালো হয়, শরীরের জন্য অনেক উপকার, কিডনি মানে পরিষ্কার হয়, রিফ্রেশ করে ধনিয়া পাতার পানিটা। তো সেজন্য আমি বেশ অনেক পরিমাণেরই বসিয়েছি, সবাইকেই দেব, খালি পেটে এটা খাবে। আর এটা দেশি ধনিয়া পাতা হলে ভালো হয়, হাইব্রিড যেটা সেটা থেকে। এদিকে আমার বউয়া মানে ধনিয়া পাতা হয়ে গেছে, বউয়া ওপর চুলায় দিয়ে তারপরে প্রেশার কুকারে এখন এখন আমি আলু আর সিম সিদ্ধ দিয়েছি ভর্তা করার জন্য। চট জলদি করে নিব, শীতের সকাল গ্যাস চলে যাবে, তারপর হচ্ছে বাচ্চারা স্কুলে যাবে, পরীক্ষা ওদের। তো আমি এখানে আমার কাজগুলো করে নিচ্ছিলাম। শীতের সকাল মানেই একটু অলসতা, কিন্তু কিছু করার নেই, বাচ্চার মা হয়েছি তো নিজের সংসার বাচ্চা সব কিছু মিলিয়েই তো একটা পেরেশানির, সরি পেরেশানি বললে কথাটা ঠিক না, আমাদের কথা বলার সময় শব্দচারণ একটু সচেতনভাবে করা উচিত, একটু ব্যস্ততা। তো সেই বাচ্চাদেরকে আমি এখন বৌয়া ভর্তা করে তাড়াতাড়ি একটু খাইয়ে দিব। আর এখন হচ্ছে যে আমি ভাত বসিয়েছি, আর অপর পাশে তেলাপিয়া মাছ ভেজে তারপরে ভুনা করব। আর আজকে একটা সবজি করব, যেটা আমরা মানে সবজি পাতুরি বলি, সিম আলু দিয়ে। তো এটা হচ্ছে যে আগে ওদেরকে আমি সব কিছু করে দিয়ে নেব, তারপরে আমি ওই রান্নাটা করব। এখানে আলু ভর্তার জন্য একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তা করে আলু ভর্তা করলে খেতে ভালো লাগে। এদিকে হচ্ছে যে ভিডিও করতে করতে হুট করে কারেন্ট চলে গেছে, তো কি করা, জানালাটা খুলে দিয়েছি। জানালাটা রান্নাঘরে আমার দেখা যায় খোলা হয় না, কারণ এই পাশে মিস্ত্রি কাজ করে, তো রাজমিস্ত্রির পাশে বিল্ডিং হচ্ছে, তো এই জন্য আমি ম্যাক্সিমাম সময় লাগিয়ে রাখি। এর জন্য আমার দিন আর রাত সব সময় একই মনে হয় আমার রান্নাঘরে, কারণ লাইট দিয়ে কাজ করতে হয়। মাছটাও অলরেডি হয়ে আসছে। এদিকে সিম আলু ভর্তাও করে নিচ্ছিলাম আমি। সিম ভর্তায় মাছ টাছ কিছু দেই নেই, কারণ আমি চটজলদি ধনিয়া পাতা, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করে নিয়েছিলাম। এভাবেই তো আমরা সচরাচর খাই। তো এখন দেখা যায় অনেকে মাছ দেয়, এই দেয়, তো আমার ছেলের জন্য আমি রেডি করে নিয়েছি। মেয়ে আবার অত খাওয়ার প্রতি তার ই নেই, এখান থেকে অল্প একটু দুই একবার মুখে দিলেই হয়ে যাবে। আর এটা হচ্ছে যে সেই সবজিটা, সিম আলুর পাতুরি। তো এটার মধ্যে কালো বেগুন আর মূলা থাকলে ভালো হতো, বিশেষ করে কালো বেগুনটা, তাহলে একটা মাখো মাখো একটা ই হয়, খেতে খুব ভালো লাগে।
তো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন সিম আর আলুটা দিয়ে দিলাম। এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব আর এটা ঝোল রাখবো না। পাতুরি মানেই তো আমরা জানি যে একেবারে ঝোল ছাড়া থাকে। তো এটাকে এখন আমি খুব ভালোভাবে কষিয়ে পরে গরম পানি দেব। আর টমেটোটা একটু পরে দেব নামানোর আগে, কারণ বেশি আগে দিলে গলে যাবে। আমি চাই যে একটু গলবে আবার আলামও থাকবে, ওই রকম আধা সিদ্ধ মানে গলার মতো থাকবে যাতে, তাহলে সেটা ভালো হয় খেতে। আর এই সবজিটা একটু ঝাল দিলে ভালো হয়, তো আমার তো বাচ্চা আছে, সেভাবে অতিরিক্ত ঝাল দেওয়া যাবে না, আমি কাঁচামরিচ কয়েকটা দিয়ে দেব। আর এদিকে হচ্ছে যে সবাইকে দিয়েছি ধনিয়া পাতার পানি, এখন আমারটাও আমি খেয়ে নেব। এটা খালি পেটে খেলে খুব উপকার। এখন তো সিজন, অনেক ধনিয়া পাতা আছে, আপনারা চেষ্টা করতে পারেন খাওয়ার জন্য। খুব যে ভালো লাগে টেস্ট সেরকম না, তবে এটা শরীরের জন্য উপকার, খেতে পারেন। এদিকে আমার প্রায় হয়ে আসছে এইট্টি পারসেন্ট। এখন আমি টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, সরি কাঁচামরিচ। এরপরে লাস্টে একেবারে লাস্টে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিবেন। আর যদি আমার ভিডিও আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনে ক্লিক করে দিবেন। এদিকে হচ্ছে যে আমার সবজিটা হয়ে আসছে, যেটা আমরা পাতুরি বলি, তো এটা আমাদের তো বিক্রমপুরে আমরা পাতুরি বলি। এরপরে আমি আমার বাচ্চাকে নিয়ে খেতে আসছি, তো সে বলতেছে তাকে একটু ভিডিও করার জন্য। মানে এখন সে খুব খুশি, ভিডিও করার জন্য অস্থির। আর ইদানিং নিজের হাত দিয়ে খেতে চায়, কিন্তু খেতে গেলে কি হবে, খেতে তো ঠিকমতো পারে না, পুরো সব নষ্ট করে ফেলে। আর আচারটা আমি রোদ্রে দিয়েছি, এদিক দিয়ে খুব ভালো রোদ আসছিল। আর এমনিতে তো দেখা যায় আমি মশারি ওয়াশিং মেশিনেই দেই, এখন তো ফ্যান চলবে না, অত বেশি ময়লাও হবে না, সেজন্য আজকে আমি গরম পানি দিয়ে খুব ভালোভাবে মশারিগুলো নিজে হাত দিয়ে ধুয়ে নিয়েছি। মাঝে মাঝে দেখা যায় যে একটু নিজেও ধুতে হয় গরম পানি দিয়েই করলে। আর এদিকে হচ্ছে যে সন্ধ্যাবেলা আম বের করে রেখেছি, রাতে আম দুধ দিয়ে ভাত দিয়ে খাবো। আর হচ্ছে সন্ধ্যার জন্য বুট বাগার দিয়ে রাখতেছিলাম, বুট খাবো সন্ধ্যায় নাস্তা হিসেবে। তো পরে দেখা যায় প্রথমে আমি এগুলো সুন্দর করে পিরিজে পিরিজে দিয়েছিলাম, প্রথম ওরা বলছে যে মুড়ি দিয়ে খাবে না, তো যখন ওদেরকে এভাবে দিয়েছি আমি মুড়ি দিয়ে নিয়েছি, তখন তাদেরও আবার মুড়ি দিয়ে খেতে ইচ্ছে করছে। আসলে বাচ্চারা এরকমই। আমি আবার একটু পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে একটু মুড়ি সুন্দর করে তেল টেল দিয়ে মাখাই নিয়েছিলাম, তো তো তাদের দেখে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।